আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এবং premiere pro essential কোর্সের আজকের এই ভিডিওতে আমরা প্রিমিয়ার প্রো এর সেটিংস নিয়ে কথা বলবো, যেটাকে আগে প্রেফারেন্সেস বলা হতো। তো ম্যাকে premiere pro যে মেনুটা আছে সেইখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাবো সেটিংস নামের একটা মেনু আছে। উইন্ডোজে আপনি এইটা এডিট মেনুর আন্ডারে পাবেন, একদম লাস্টের দিকে পাবেন প্রেফারেন্সেস লেখা অথবা সেটিংস লেখা। আগে এটা প্রেফারেন্সেসই ছিল, নতুন ভার্সনে এটা সেটিংস নামে দেখা যাচ্ছে। তো উইন্ডোজের ক্ষেত্রে আমি ঠিক জানি না, হয়তো প্রেফারেন্সেস লেখা থাকতে পারে অথবা সেটিংসও লেখা থাকতে পারে। এই মেনুটা সম্পর্কে কেন জানা আপনার জরুরি? প্রিমিয়ার প্রোতে অনেক জিনিস হয়তো আপনার কাস্টমাইজ করার প্রয়োজন হতে পারে, অথবা অনেক সময় ক্যাশ ক্লিয়ার করার প্রয়োজন হতে পারে, অথবা অনেক সময় দেখা যেতে পারে যে কিছু সেটিংস আপনার নিজের ইচ্ছা মতো হয়তো চেঞ্জ করার প্রয়োজন হতে পারে। তো এই ভিডিওটা শুধুমাত্র একদম বিগিনারদের জন্য না, যারা অনেকদিন হলো premiere pro ইউজ করছেন কিন্তু সেটিংস নিয়ে অত ঘাটাঘাটি করেন নাই, তাদের জন্য আমার মনে হয় যে অনেক উপকারে আসবে। কারণ এখানে আমি বিভিন্ন জিনিস, সেটিংসের বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা করব যেগুলো আমার ডেলি লাইফে কাজে লেগেছে এবং একটু একটু করে আমি শিখেছি, কোথাও হয়তো বেঁধে গেছি, কাউকে জিজ্ঞেস করেছি যে এইটা করা যায় কিনা প্রিমিয়ার প্রোতে, দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে যে সেটিংসে যে এই জিনিসগুলো চেঞ্জ করা যায়। তো এই এক্সপিরিয়েন্সগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। দেরি না করে চলুন সেটিংসে যাওয়া যাক। তো ওপরে এই মেনুটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, অনেক সময় রেকর্ডিংয়ে এটা আসে না। তো premiere pro লেখা আছে, এখানে ক্লিক করে সেটিংসের উপর মাউস পয়েন্টার রাখবো। আপনি যদি উইন্ডোজ ইউজ করে থাকেন তাহলে এডিটে গিয়ে নিচের দিকে দেখতে পাবেন প্রেফারেন্সেস অথবা সেটিংস লেখা। তো সেই সেটিংসের উপর মাউস পয়েন্টার রাখলে দেখবো যে বিভিন্ন ধরনের অপশন দেখা যাচ্ছে, জেনারেল, অ্যাপিয়ারেন্স, অডিও, এটসেট্রা। তো যে কোনো একটার মধ্যে ঢুকলেই হবে, কারণ আমি যদি জেনারেলে ক্লিক করি তাহলে দেখতে পাবো যে এইখানে সবগুলো অপশন কিন্তু চলে এসেছে, যে অ্যাপিয়ারেন্স, অডিও যে অপশনগুলো ছিল। তো যে কোনো একটার মধ্যে ঢুকলেই হবে। তো প্রথমে আমরা জেনারেলে দেখি যে কি কি জিনিস আমরা চেঞ্জ করতে পারি। এইখানে প্রথমত অ্যাট স্টার্ট আপ আপনি প্রথমে হোম স্ক্রিন দেখবেন স্টার্ট আপে, নাকি আপনি যে মোস্ট রিসেন্ট প্রজেক্ট নিয়ে কাজ করেছেন premiere pro ওপেন করার সাথে সাথে সেই প্রজেক্টটা ওপেন হয়ে যাবে, এটা আপনি চুজ করে দিতে পারেন। আমি সাধারণত শো হোমেই দিয়ে রাখি, তাহলে রিসেন্ট প্রজেক্টের একটা লিস্ট আসে, সেইখান থেকে আমি ক্লিক করে কিন্তু ঢুকতে পারি। এটা আপনার ইচ্ছা, আপনারা চেঞ্জ করে দেখতে পারেন যে কোনটা আপনার পছন্দ হয়। তারপরে এই অপশনটা যেভাবে আছে থাক, সব অপশন আসলে দেখানো সম্ভব নয়, কিছু কিছু জিনিস যেগুলো আমার কাজে লেগেছে বা আমার এক্সপিরিয়েন্সে কাজে লাগবে আপনাদের, সেগুলো কিন্তু আমি দেখাচ্ছি আপনাদের। তো বিনস এই অপশনে আপনি কিছু চেঞ্জ করতে পারেন আপনার যদি ইচ্ছা হয়। এখানে দেখুন যে ডাবল ক্লিক করলে বিনের যে ফোল্ডারগুলো আছে, ডাবল ক্লিক করলে ওপেন নিউ ট্যাব মানে নতুন ট্যাবে ওপেন হবে, নাকি ওপেন ইন প্লেস, নাকি নতুন উইন্ডোতে ওপেন হবে, এই জিনিসটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো এইটা আসলে কি আমি আপনাদের একটু প্র্যাকটিক্যালি দেখাই। এখানে দেখুন যে ফুটেজগুলো আমরা সাধারণত বিনের মধ্যে রাখি, এখানে আমরা বিভিন্ন ধরনের ফোল্ডার নিতে পারি, তারপর বিভিন্নভাবে ফুটেজগুলো কিন্তু অর্গানাইজ করতে পারি। আমি ইম্পোর্ট ফুটেজে এগুলো কিন্তু দেখিয়েছি কিভাবে অর্গানাইজ করবেন। তো এখানে দেখুন যে ওপর দিকে একটা তীর চিহ্ন দেখা যাচ্ছে, মানে আমি কিন্তু একটা ফোল্ডারের মধ্যে আছি, ঠিক আছে। আমি যদি ব্যাকে যাই দেখুন যে এখানে অ্যাসেটসের মধ্যে যদি ক্লিক করি, ডাবল ক্লিক করি, তাহলে অ্যাসেটস নামের একটা ফোল্ডার ওপেন হলো পাশে। আমরা ছিলাম এডিটে, চলে গেলাম অ্যাসেটসে। আমরা যদি এখন নতুন একটা ফোল্ডার নিই, এখানে নিউ বিনে ক্লিক করলাম, এখানে নতুন একটা বিন নিলাম, এখানে যদি ডাবল ক্লিক করি দেখুন যে পাশে আরেকটা উইন্ডো ওপেন হলো, এইখানে নতুন বিনটা ওপেন হলো। আপনি যদি উইন্ডোজের ফাইল এক্সপ্লোরারের সাথে কম্পেয়ার করেন, আপনি যখন একটা ফোল্ডারের মধ্যে ক্লিক করেন তখন তার ভেতরে ঢোকেন। আপনি চাইলে কিন্তু নতুন ট্যাবেও কিন্তু ফাইলটা ওপেন করতে পারেন যারা উইন্ডোজ ইলেভেন ইউজ করেন। তো আমি নতুন ট্যাবে ওপেন করব ফোল্ডারটা নাকি ওইখানেই ওপেন করব, ডাবল ক্লিক করলে ফোল্ডারের মধ্যে ঢুকবো, সেইটা আপনি এইখানে ঠিকঠাক করে দিতে পারেন। তো প্রেফারেন্সেসে সেটিংসে গিয়ে জেনারেলে যাব, এইখানে আমি ওপেন নিউ ট্যাবের বদলে ওপেন ইন প্লেসে যদি ক্লিক করি, তারপরে ওকে ক্লিক করি, তাহলে এখন এডিট মেনুতে যাই, অ্যাসেটসে ক্লিক করি, দেখুন যে এখানে তো ওপেন হলো। আমি এগুলো যদি ক্লোজ করে দিই, করার পরে অ্যাসেটসে ক্লিক করি, দেখুন যে নতুন কিন্তু উইন্ডো ওপেন হলো না, আগে নতুন উইন্ডো ওপেন ছিল সেই জন্য নতুন উইন্ডোতে এটা ওপেন হচ্ছিল। আবার বিনে যদি ক্লিক করি দেখুন যে ওইখানেই আছে, নতুন আরেকটা উইন্ডো কিন্তু এখানে ওপেন হয়নি। আবার প্রেফারেন্সেসে গিয়ে সেটিংসে গিয়ে জেনারেলে যাই, যাওয়ার পরে এখানে দেখুন যে কমান্ড বা কন্ট্রোল কি প্রেস করে যদি ধরে আমি ক্লিক করি, ডাবল ক্লিক করি, তাহলে কি হবে। তো আমি কি সেটিংস করে রাখি, আমি যখন ডাবল ক্লিক করি তখন ওপেন ইন প্লেসে দিয়ে রাখি যে একই জায়গায় ওপেন হবে, আর কমান্ড কি যখন প্রেস করে ধরে রাখবো তখন ওপেন ইন নিউ ট্যাব এটাতে দিয়ে রাখি। তারপরে এখন ওকে ক্লিক করি, দেখাই আপনাদের কিভাবে এটা কাজ করে। এখন যদি ডাবল ক্লিক করি এখানে ওপেন হবে, ব্যাকে যাই। এখন যদি কমান্ড কি প্রেস করে ধরে ডাবল ক্লিক করি তাহলে দেখব যে নতুন একটা ট্যাবে ওপেন হয়েছে এটা। তো এটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে পরবর্তীতে যখন অনেক ফুটেজ নিয়ে কাজ করবেন, অনেক ট্যাব নিয়ে কাজ করবেন, বুঝতে পারবেন যে কোনটা আপনার জন্য আসলে সুবিধা। আমার জন্য কেন জানি এইটা ভালো কাজ করে যে ডাবল ক্লিক করব ওই একই জায়গায় ওপেন হবে, যে ডাবল ক্লিক করবো একই জায়গায় ওপেন হবে, আবার ব্যাক করব, আবার এইখানে যাব, এটা আমার জন্য ভালো কাজ করে। তো আবার যাব জেনারেলে, এখানে তেমন কিছু চেঞ্জ করার নেই। আমি অ্যাপিয়ারেন্সে যাব, অ্যাপিয়ারেন্সে গেলে আপনি চাইলে এই যে এটার ব্রাইটনেস কম বেশি করতে পারবেন। অবশ্যই আমি ডার্ক মোড পছন্দ করি, এই জন্য একদম ডার্কে দিয়ে রাখি। হাইলাইট কালার, এই যে যে জিনিসগুলো আছে এগুলোর হাইলাইট আপনি দেখুন যে কম বেশি করতে পারবেন। এই যে যে কালারগুলো হাইলাইটেড হয়ে আছে দেখতে পাচ্ছেন যে এই জিনিসগুলো আপনি কম বেশিতে দিতে পারেন। তারপর ফোকাস ইন্ডিকেটর ওপরে দেখাচ্ছে যে আসলে কি রেজাল্ট, তো এইটাও আপনি চাইলে কম বেশি করতে পারেন। তারপর অডিওতে যাব। অডিওর এখানে একটা জিনিস আপনার প্রয়োজন হতে পারে, সেটা হচ্ছে প্লে অডিও হোয়াইল স্ক্রাবিং, এইটা অন অফ করার আপনার প্রয়োজন হতে পারে। এটা আসলে কি, যখন আমি এডিট করতে যাই তখন এই যে যখন মাউস পয়েন্টার দিয়ে স্ক্রাব করছি তখন কিন্তু আপনি অডিওটা শুনতে পান, ঠিক আছে, মানে জাস্ট কিছু সময়ের জন্য অডিওটা শোনা যায় এবং অনেক সময় এডিটিংয়ের জন্য এটা মানে কিউ দেয় যে আমি কি বলছি, হয়তো অডিওটা ওইভাবে বোঝা যায় না। তো অনেকের কাছে এটা ভালো লাগতে পারে যে যখন স্ক্রাব করছে তখন কিছুটা অন্তত কিউ পাচ্ছে যে আসলে কি অডিওটা প্লে হচ্ছে বা কে কথা বলছে, হয়তো দুই তিনটা স্পিকার আছে, মেল ফিমেল, তো এভাবে বোঝা যেতে পারে। মানে যখন মাউস পয়েন্টার এইভাবে ড্র্যাগ করছি তখন হয়তো বোঝা যেতে পারে যে হ্যাঁ এই অডিওটা হয়তো প্লে হচ্ছে। তো এইটা অন অফ করা যায়, ঠিক আছে। আমি যদি চাই তাহলে সেটিংসে গিয়ে অডিওতে গিয়ে এই যে এইটা যদি অফ করে দিই, প্লে অডিও হোয়াইল স্ক্রাবিং, তখন আমি যখন স্ক্রাব করব তখন দেখুন যে এখানে অডিও মিটারে কিন্তু কিছু শোনা যাচ্ছে না। মানে আমি যখন স্পেস বার চাপবো তখন অডিও শোনা যাবে, কিন্তু মাউস পয়েন্টার দিয়ে যখন এইভাবে ড্র্যাগ করব তখন অডিওটা শোনা যাবে না। তো আমি personally play audio while scrubbing এটা অন করে রাখি। তারপর audio hardware, default input, default output, এটা আপনারা ডিফল্ট দিয়ে রাখতে পারেন। কারণ কি? কারণ যখন আপনি ইনপুট বা আউটপুট ডিভাইস চেঞ্জ করবেন, যেরকম এখন যদি আমি আমার হেডফোনটা লাগাই আমার ম্যাকবুকে, তাহলে সেই হেডফোনে প্লেব্যাক হবে, ডিফল্ট তখন ওইটা হয়ে যায় কিন্তু অটোমেটিক্যালি। তো এটা যদি ডিফল্টে না দেওয়া থাকে, যে কোনো একটাতে সিলেক্ট থাকে, তাহলে দেখা যাচ্ছে যে আমি অডিও ডিভাইস চেঞ্জ করলে এইখানে এসে বারবার চেঞ্জ করতে হবে। তো ডিফল্টে দিয়ে রাখাই ভালো। যদি কোনো সময় প্রবলেম হয়, দেখা যাচ্ছে ডিফল্টে দিয়ে রাখার পরেও কোনো কিছু অডিও প্লে হচ্ছে না, তখন এইখানে গিয়ে চেক দিতে পারেন। তাছাড়া অনেক সময় দেখা যাচ্ছে অন্য একটা পিসিতে কাজ করছেন বা অন্য কারো পিসিতে দেখা যাচ্ছে যে আপনি হেডফোন লাগালেন কিন্তু আপনি কিছু শুনতে পাচ্ছেন না, তখন একটু অডিও হার্ডওয়্যার মেনুতে গিয়ে এখানে চেক করবেন যে ডিফল্ট যে আউটপুট আছে সেখানে আসলে কোনটা সিলেক্ট আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই যে এই মাইক্রোফোনটা আউটপুটে দেওয়া আছে, কারণ এই মাইক্রোফোনের পেছনে হেডফোন জ্যাক আছে, তো হেডফোন কানেক্ট করা যায়। সো আমি এটার মাধ্যমে আউটপুট দিতে পারি। আমার যে মনিটর আছে এলজি মনিটর, সেইটার মাধ্যমে আউটপুট দিতে পারি, কারণ এই মনিটরের পেছনেও একটা অডিও জ্যাক আছে। তারপরে আমি চাইলে ম্যাকবুক প্রো এর যে স্পিকার আছে সেইটার মাধ্যমেও দিতে পারি। কিন্তু এখানে দেখুন যে ডিফল্টটা দেওয়া আছে, কারণ কি? কারণ আমি আমার যে অডিও সেটিংস আছে সেইখানে ডিফল্টে আমার যে মনিটর আছে সেইটা দিয়ে রেখেছি, মানে মনিটরের সাথে হেডফোন দেওয়া আছে, হেডফোন লাগানো আছে, এই যে আমার এই হেডফোন, তো এইটা ডিফল্টে দিয়ে রেখেছি, অটোমেটিক premiere pro ওইটাকে ডিফল্ট ধরে নিয়েছে। এখন যদি আমি ম্যাকবুক প্রো এখানে দিতাম, দেখুন যে এখানে অটোমেটিক ম্যাকবুক প্রোটা নিয়ে নিল। তো ডিফল্টে না দেওয়া থাকলে আসলে এইখানে চেঞ্জ করে আবার প্রিমিয়ার প্রোর মধ্যে চেঞ্জ করতে হবে, তাছাড়া বারবার চেঞ্জ করার একটা ঝামেলা আছে। এখানে তেমন আর কিছু চেঞ্জ করার নেই। অটো সেভে যাব, এটা একটা important settings. Premiere Pro automatically কিন্তু প্রজেক্ট সেভ করে, আপনি পাঁচ মিনিট দিয়ে রাখতে পারেন, দশ মিনিট দিয়ে রাখতে পারেন, কারণ যখন আপনি প্রজেক্ট নিয়ে কাজ করছেন, কিছুক্ষণ কাজ করার পরে দেখলেন যে আপনি হয়তো প্রজেক্টটা সেভ করেন নাই, তাহলে কিন্তু সমস্যা। premiere pro যদি ক্র্যাশ করে, তো আপনারা অনেকেই হয়তো জানেন যে premiere pro অনেক ক্র্যাশ করে, বিশেষ করে আপনার যদি লো কনফিগারেশনের পিসি হয়ে থাকে বা বড় প্রজেক্ট নিয়ে কাজ করেন, তো এই ক্ষেত্রে আপনি অটোমেটিক সেভ দিয়ে রাখলে পাঁচ মিনিট পর পর সেভ হবে বা দশ মিনিট পর পর সেভ হবে। এছাড়াও অবশ্যই আপনি অভ্যাস করবেন যে মাঝে মধ্যেই কমান্ড এস বা কন্ট্রোল এস চাপবেন, প্রজেক্ট সেভ করবেন মাঝে মধ্যেই।
এছাড়াও এই প্রজেক্ট সেভের সাথে সাথে আপনি auto save also save the current projects এটা ক্লিক করে দিয়ে রাখতে পারেন, মানে অটো সেভ যখন হবে আপনার কারেন্ট প্রজেক্টটাও সেভ হবে। তো অটো সেভ অন রাখবেন, সাথে সাথে আপনার যে প্রজেক্ট আছে বারবার সেভ করবেন। আর আপনার প্রজেক্ট যে ফোল্ডারে সাধারণত থাকে সেই ফোল্ডারেই একটা ফোল্ডার ক্রিয়েট হয় অটো সেভ, সেইখানে অটো সেভের ফাইলগুলো থাকে। এরপরে কোলাবোরেশন, যারা ক্রিয়েটিভ ক্লাউডের সাবস্ক্রিপশন নিয়ে রেখেছেন তারা হয়তো টিম প্রজেক্টে কাজ করতে পারবেন, তো এক্ষেত্রে এটা ইউজ করতে পারেন, আমাদের প্রয়োজন হয় না, আমাদের অফিসেও এটা প্রয়োজন হয় না। এরপরে কালার নামের একটা অপশন আছে, এখানে ডিসপ্লে কালার ম্যানেজমেন্ট, এটা যদি আপনি অন রাখেন এটার জন্য জিপিইউ এর প্রয়োজন। এটা premiere pro চেষ্টা করবে যে সবচেয়ে অ্যাকিউরেট কালার দেখানোর। এই অপশনটা কিন্তু আপনি এই লুমেট্রি কালার প্যানেলের মধ্যেও পাবেন। আমি আপনাদের একটু দেখিয়ে দিই যে কী ধরনের চেঞ্জ এইখানে আপনি দেখতে পেতে পারেন। এখানে দেখুন যে এই ফুটেজটা আছে, আমি ডিসপ্লে কালার ম্যানেজমেন্ট, এই যে লুমেট্রি কালার যে প্যানেল আছে এখানে এটা অন করলাম, দেখুন যে কী ধরনের কালার, অফ করলাম, কিছুটা কন্ট্রাস্ট বেশি। তো যারা আপনারা ইউটিউবার আছেন বা ছোটোখাটো প্রজেক্টে কাজ করেন তাদের এতটাও প্রয়োজন নেই এটা। যারা একদম প্রফেশনাল কাজ করেন, একদম অ্যাকিউরেট কালারের প্রয়োজন, তারা চাইলে এই জিনিসটা অন করে দিয়ে রাখতে পারেন। কিন্তু আপনি অবশ্যই মনে রাখবেন যে আপনার যে গ্রাফিক্স কার্ড আছে সেইটা প্রয়োজন, জিপিইউ অ্যাক্সেলারেশন প্রয়োজন এইটার জন্য। তো এরপরে আমরা কন্ট্রোল সারফেসে যাব, এখানে কিছু প্রয়োজন নেই, গ্রাফিক্স এখানেও কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই। যদি বাংলা ফন্টে আপনাদের প্রবলেম হয়ে থাকে তাহলে এই যে লিগেচার এটাতে টিক চিহ্ন দিয়ে ওকে করে দিতে পারেন, দেখতে পারেন যে কাজ করে কিনা। লেভেলসে এখানে এই যে লেয়ার যেগুলো আছে সেগুলোর কালার বিভিন্ন ভাবে আপনি চেঞ্জ করতে পারেন। এখানে দেখবেন যে ডিফল্ট সেটিংস আছে, ক্লাসিক আছে, তারপরে ভাইব্রেন্ট আছে, এডিটোরিয়াল আছে। আমি সাধারণত ভাইব্রেন্টে দিয়ে রাখি। এগুলো নতুন এসেছে, মানে এগুলো চেঞ্জ করা যেত কিন্তু প্রিসেট এখানে ছিল না। তো এখন আপনি চাইলে প্রিসেটটা সেভ করে রাখতে পারেন, অন্য কম্পিউটারে ইম্পোর্ট করতে পারেন, মানে নতুন একটা কম্পিউটার সেট আপ দিচ্ছেন, এইগুলো প্রিসেট আপনি সেভ করে রাখতে পারেন আপনার নিজের ইচ্ছা অনুযায়ী কালারগুলো দিয়ে রেখে। এরপরে মিডিয়াতে যাব, এখানে তেমন কিছু চেঞ্জের আপনার প্রয়োজন নেই। এখানে একটা সেটিংস আপনারা একটু খেয়াল রাখতে পারেন, সেটা হচ্ছে time code, use media source আর স্টার্ট অ্যাট জিরো জিরো লেখা আছে। তো অনেক সময় দেখা যায় যে বড় বড় প্রোডাকশনে যেটা হয় যে ক্যামেরার মধ্যে আলাদা টাইম কোড থাকে। অনেক সময় দেখবেন যে আপনি স্টক ফুটেজ কোনো একটা ডাউনলোড দিয়েছেন, আপনার টাইম লাইনে এসেছেন, টাইম লাইনে দেখবেন যে শুরুই হয়েছে দশ মিনিট থেকে, দশ মিনিটের আগে আপনি যেতে পারছেন না, দশ মিনিট থেকে হয়তো পনেরো মিনিট পর্যন্ত টাইম লাইনটা। তো সেই ক্ষেত্রে বুঝবেন যে ক্যামেরার একটা টাইম কোড ছিল, সেই টাইম কোডটা ইম্পোর্ট হয়েছে। তো আপনি যদি স্টার্ট অ্যাট জিরো দিয়ে রাখেন তাহলে সবসময় সব ভিডিওই জিরো থেকে স্টার্ট হবে, মিডিয়ার যে টাইম কোড আছে সেটা নিবে না, মানে ক্যামেরার যে টাইম কোড আছে সেটা কিন্তু নিবে না। তো এটা একদম বড় বড় প্রোডাকশনে ইউজ হয়, আমরা আমাদের অফিসেও কিন্তু এটা ইউজ করি না, আমাদের অনেক প্রফেশনাল কাজ হয়, বাট খুব একটা প্রয়োজন হয় না। এরপরে আরেকটা সেটিংস যে ডিফল্ট মিডিয়া স্কেলিং, এটা হচ্ছে স্কেল টু ফ্রেম সাইজ আপনারা দিয়ে রাখতে পারেন। এটা কি, আপনি যদি ফোর কে একটা টাইমলাইন নিয়ে রাখেন, আপনার যদি টেন এইটি পি ফুটেজ হয়ে থাকে, এখানে দিলাম, দেখুন যে এই ধরনের তো অপশন আসবে। আমি কিপ এক্সিস্টিং সেটিংস যদি দিয়ে রাখি, দেখুন যে ভিডিও ছোট আকারে দেখা যাচ্ছে, কারণ ফোর কে টাইমলাইন আর ভিডিওটা কিন্তু টেন এইটটি পি। আপনি যদি এইখানে সেটিংসে গিয়ে মিডিয়াতে গিয়ে ডিফল্ট মিডিয়া স্কেলিং এটা সেট টু ফ্রেম সাইজে দিয়ে রাখেন, ওকে ক্লিক করেন। এখানে যদি আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি, কিপ এক্সিস্টিং সেটিংসে দিই, দেখুন যে আমার ফুটেজটা একদম স্কেল হয়ে এই ফোর কে টাইমলাইনের সমান হয়ে গেছে। আমি যদি ইফেক্ট কন্ট্রোলসে যাই, তারপরে এই ফুটেজটা সিলেক্ট করি, দেখুন যে অটোমেটিক্যালি স্কেল আপ হয়ে গেছে। হান্ড্রেড পার্সেন্ট সাধারণত থাকে, অটোমেটিক্যালি টু হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। তো এটা আপনি চাইলে ইউজ করতে পারেন। তো আপনাদের যদি সবসময় বিভিন্ন ধরনের ফুটেজ নিয়ে কাজ করতে হয় তাহলে এটা দিয়ে রাখতে পারেন, হয়তো কাজে লাগতে পারে আপনাদের জন্য। তারপরে মিডিয়া ক্যাশ, এটা অবশ্যই জরুরি। যখন আপনি বিভিন্ন ফুটেজ নিয়ে কাজ করেন তখন আপনার কম্পিউটারে ক্যাশ জমা হয়, যে ক্যাশগুলো প্রিমিয়ার প্রোকে হেল্প করে যে স্মুথলি প্লেব্যাক করতে বা বিভিন্ন ধরনের ইফেক্ট অ্যাপ্লাই করতে। তো এই ক্যাশ আপনি যেখানেই রাখেন না কেন সাধারণত আপনার সি ড্রাইভেই জমা হয়ে থাকে। আপনার যদি অন্য কোনো ড্রাইভ থেকে থাকে অবশ্যই সেটা এনভিএমই ড্রাইভ হলে বেটার, মানে একদম হাই স্পিড ড্রাইভ হতে হবে। তো সেইখানে আপনি চাইলে ক্যাশগুলো জমা রাখতে পারেন। মানে আপনি যত সি ড্রাইভ থেকে আলাদা রাখবেন এবং হাই স্পিড ড্রাইভে রাখবেন তত প্রিমিয়ার প্রোয়ে আপনি ভালো পারফরমেন্স পাবেন। তো আমি যেহেতু ম্যাকবুক ইউজ করি, এখানে আমার যে প্রিমিয়ার প্রোয়ের ড্রাইভ আছে সেখানে আমি রাখি, আলাদা কোনো ড্রাইভে রাখি না। আপনারা যদি বড় প্রজেক্ট নিয়ে ভবিষ্যতে কাজ করেন তাহলে অবশ্যই মনে রাখবেন যে ক্যাশ যদি আলাদা করে রাখেন এবং ক্যাশের জন্য একটা বড় জায়গা দিয়ে রাখেন, যেরকম একশো জিবি বা দুইশো জিবি, তাহলে আপনার premiere pro স্মুথলি কাজ করবে। আর অনেকদিন পর পর আপনি চাইলে ক্যাশটা ডিলিট করতে পারেন, রিমুভ মিডিয়া ক্যাশ, এটা আপনি রিমুভ করতে পারেন যদি আপনার প্রিমিয়ার প্রোতে কোনো প্রবলেম হয়, স্লো ডাউন হয়, তাহলে এটা রিমুভ করে দেখতে পারেন। এছাড়াও অটোমেটিক্যালি ক্যাশ আপনি রিমুভ করতে পারেন, যে আমি নব্বই দিন পর পর ক্যাশ রিমুভ করবো, এটাও চাইলে করতে পারেন। অথবা ফিফটি জিবির ওপরে যখন ক্যাশ যাবে তখন ওল্ড যে ক্যাশগুলো আছে সেগুলো রিমুভ হবে, এটা দিতে পারেন। মেমোরিতে গিয়ে আপনি প্রিমিয়ার প্রো এর জন্য কতটুকু র্যাম বরাদ্দ রাখতে চান এবং অন্যান্য অ্যাপ্লিকেশনের জন্য, অ্যাডোবির যে অন্যান্য অ্যাপ্লিকেশন আছে সেগুলোর জন্য কতটুকু বরাদ্দ রাখতে চান সেটা আপনি এখান থেকে দিতে পারেন। এটা অটোমেটিক্যালি একটা সেট আপ হয়ে থাকে, আপনি চাইলে কম বেশি করতে পারেন। তারপরে প্লেব্যাকে যাই, এখানে একটা অপশন আপনারা দেখে রাখতে পারেন যে pause media encoder queue during playback. আপনি যখন মিডিয়া ইনকোডার দিয়ে কোনো কিছু রেন্ডার করছেন, প্রিমিয়ার প্রোতে এসে কিন্তু আপনি কাজ করতে পারেন, ওইদিকে রেন্ডার হচ্ছে এদিকে কাজ করবেন। তো এইটা যদি আপনি দিয়ে রাখেন তাহলে যখন প্রিমিয়ার প্রোতে যখন আপনি কোনো কিছু প্লে করছেন টাইম লাইনে, তখন মিডিয়া ইনকোডারে পজ হয়ে থাকবে রেন্ডার। তো আপনার যদি ভালো পাওয়ারফুল কম্পিউটার হয় তাহলে এটা তুলে দিয়ে রাখতে পারেন যে আপনি যখন মিডিয়া ইনকোডারে রেন্ডার হচ্ছে, রেন্ডার হতেই থাকবে, আপনি প্রিমিয়ার প্রোতে যাই করেন না কেন। এরপর টাইম লাইনে আসি। টাইম লাইনে এইখানে ভিডিওর যে বিভিন্ন ধরনের ট্রানজিশন আছে, ডিফল্ট যে ট্রানজিশন লেংথটা সেটা আপনি সেট করে দিতে পারেন। যেরকম কিছুদিন আগে একটা ভিডিও নিয়ে কাজ করছিলাম যে অনেকগুলো ট্রানজিশন আমাকে অ্যাপ্লাই করতে হচ্ছে, ঠিক আছে। যে জায়গাগুলোতে কাট আছে, মনে করুন এখানে একটা কাট আছে, এখানে আপনি চাইলে হয়তো ডিজলভ যে ট্রানজিশন আছে, ক্রস ডিজলভ, এই যে এখানে আমি অ্যাপ্লাই করে দিয়েছি, বাট এটা খুব একটা বোঝা যাবে না। আমি ক্রস ডিসলভের জায়গায় ডিপ টু ব্ল্যাক এইটা দিয়ে দিই। এই যে ট্রানজিশনটা, এইটা দেখুন যে কতক্ষণ হয়েছে। এই ডিফল্ট ট্রানজিশনের সেটিংস আপনি চেঞ্জ করতে পারেন যে কতক্ষণ হবে। তো এখানে পঁচিশ ফ্রেম দেওয়া আছে, আপনি চাইলে ফ্রেমের জায়গায় সেকেন্ড দিতে পারেন যে দুই সেকেন্ড হচ্ছে ট্রানজিশন হবে, ঠিক আছে। আমি যদি এখানে দুই সেকেন্ড দিয়ে রাখি, এরপরে যদি এটা অ্যাপ্লাই করি, দেখুন যে এই ট্রানজিশনটা দুই সেকেন্ড হয়েছে। তো এইভাবে যে ট্রানজিশনগুলো আছে এগুলো দুই সেকেন্ড লম্বা হবে। তো যেটা বলছিলাম, আমি একটা প্রজেক্ট নিয়ে কাজ করছিলাম যে অনেকগুলো ট্রানজিশন একসাথে দেবো, কিন্তু আমার দশ ফ্রেমের ওপরে লাগবে না। তো বারবার এই ট্রানজিশন ছোট বড় করা, আমি চাইলে সেটিংসে গিয়ে টাইমলাইনে গিয়ে এইখানে টেন ফ্রেমে দিয়ে দিতে পারি, যেন প্রত্যেকটা ট্রানজিশন টেন ফ্রেম লং হয়। এরপরে অডিও ট্রানজিশন একইভাবে আপনি সেকেন্ড ওয়াইজ দিতে পারেন যে ট্রানজিশনগুলো কত সেকেন্ডের হবে বা কত ফ্রেমের হবে। এরপরে দেখুন টাইমলাইন প্লেব্যাক, অটো স্ক্রলিং, এটা এভাবেই থাকলো। টাইমলাইন মাউস স্ক্রলিং, এটা আমি হরাইজন্টাল দিয়ে রাখি, ডিফল্টভাবে যত সময় এটা ভার্টিক্যাল দেওয়া থাকে। এটা কি যে টাইমলাইনে এভাবে যখন মাউসের হুইল আপনি ঘোরাবেন তখন ডানে বামে যাবে। ডিফল্টভাবে এটা বন্ধ থাকে, আপনি শিফট কি প্রেস করে এইটা স্ক্রল হুইল যখন এভাবে ঘোরান তখন ডানে বামে হয়। তো আমি সাধারণত এটাই পছন্দ করি যে মাউস পয়েন্টার এভাবে ঘোরালে ডানে বামে যাবে, এই শিফট কি প্রেস করে আবার ডানে বামে না, এটা পছন্দ করি না। তো এই জন্য আমি হরাইজন্টাল দিয়ে রেখেছি এভাবে। এখানে তেমন কিছু চেঞ্জের প্রয়োজন আমার দেখা মতে লাগছে না, আমিও সাধারণত এইগুলো নিয়ে ঘাটাঘাটি করিনি খুব একটা। তবে ট্রিমে যাই, এটাতেও আমি খুব একটা চেঞ্জ করি নাই। ট্রান্সক্রিপশন, এটা যাদের প্রয়োজন হয় যে অটোমেটিক ট্রান্সক্রিপ্ট করতে হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, তারপরে বিভিন্ন সাপোর্টেড যে ল্যাঙ্গুয়েজগুলো আছে সেইগুলো, তো আপনারা চাইলে এইটা দিয়ে দিতে পারেন। আমরা অনেক সময় ইংলিশ ট্রান্সক্রিপ্ট করি, বাট অটোমেটিক্যালি দিয়ে রাখি না, আমাদের যখন প্রয়োজন হয় তখন আমরা ট্রান্সক্রিপশনটা করে নিই। এই জন্য এখানে এইগুলো অন করার খুব একটা প্রয়োজন হয় না। তো আশা করি premiere pro সেটিংস নিয়ে আপনাদের যে কনফিউশনগুলো ছিল বা যারা নতুন শিখছেন তারা অনেক কিছু জানতে পেরেছেন, এবং ইন ফিউচার যখন premiere pro আমি আরও ভালোভাবে আপনাদের শেখাবো বা আরও আপনারা যখন এই কোর্সের শেষের দিকে যাবেন, যখন আরও ভালোভাবে কাজগুলো জানবেন, তখন বুঝতে পারবেন যে এই সেটিংসগুলো কেন আপনার প্রয়োজন বা কোন জিনিসগুলো চেঞ্জ করলে আপনাদের জন্য ভালো হয়। তো এরপরেও যদি আপনাদের কোনো কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই learn with ruhul amin যে ফেসবুক গ্রুপ আছে সেখানে পোস্ট করতে পারেন। এছাড়াও learn dot ruhul amin dot net সেখানে গিয়ে আপনি এই কোর্সের জন্য এনরোল করতে পারেন। ইউটিউবে তো জানেনই যে এক ভিডিও দেখতে আরেক ভিডিও চলে আসে, অনেক রকম ডিস্ট্রাকশন থাকে, সেই জন্য একটা ডেডিকেটেড ওয়েবসাইটে আপনি যদি কোর্সটা করেন তাহলে আপনার জন্য বেটার হবে। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।